আলাইকুম। ncp দ্বিগুণ শক্তিতে এগিয়ে যাচ্ছে, ncp র নাহিদ ইসলাম বলেছেন। ncp র যে মুখ্য সংগঠক যে নাহিদ ইসলাম, তিনি কিন্তু বলেছেন যে ncp দ্বিগুণ শক্তিতে তারা এগোচ্ছে। আসলে আমরা সেটা কতটুকু যুক্তি এবং কতটুকু যাচ্ছে, এর মধ্যে কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনৈতিক বিশ্লেষণ সবকিছু একটা ধাওয়া পাল্টা বা বিভিন্ন কিছু রাজনৈতিক কথাবার্তা চলছে। আপনারা দেখে দেখতে পাচ্ছেন যে রাজনৈতিক সারজিস হোসাইন কিছুদিন আগে বিএনপির যে জন্ম বার্ষিক পালনে, বিএনপির সাতচল্লিশতম জন্ম জন্মবার্ষিকী পালনের, সেখানে কিন্তু আপনার সারজিস আলম শুভেচ্ছা জানিয়েছেন এবং বিএনপির বিরুদ্ধে প্রতিবাদও করেছেন। বিএনপি যারা চাঁদাবাজ করে, দুর্নীতি করে, এবং তারেক রহমান আপনারা দেখেন যে এই যারা চাঁদাবাজ তারা সাত হাজার নেতাকর্মীকে তারা বাতিল করেছেন, এই যে চাঁদাবাজ দুর্নীতির সাথে যারা জড়িত। এখন ncp কিভাবে শক্তিশালী এবং দ্বিগুণ হচ্ছে তার কিছু প্রমাণ আপনাদের সাথে আমি উপস্থাপন করব। এক নম্বর কথা হচ্ছে যে ncp এখনো পর্যন্ত তারা বলেছে তাদের যে জুলাই সনদ বাস্তবায়নে এবং তাদের যে দাবি যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং উচ্চকক্ষ পিয়ার নির্বাচন পদ্ধতি করতে হবে। ncp আসলে যারা ছাত্র সংগঠন, যারা বুঝে, যারা ক্ষমতা লোভী নয়, এতেই কিন্তু প্রমাণ যে ncp তারা ক্ষমতা যাওয়ার জন্য পাগল না। আপনারা বলতে পারেন ncp তো ভোট পাবে না, হ্যাঁ অবশ্যই ভোট পেতেও পারে, নাও পেতে পারে, তবে তারা ক্ষমতার জন্য তো পাগল নয়। কারণ আপনারা যদি পিয়ার পদ্ধতি নির্বাচন নিম্নে নিম্নকক্ষ যদি পিয়ার পদ্ধতি নির্বাচন করে, তাহলে এখানে স্বতন্ত্র প্রার্থী যারা আছে তাদের কিন্তু মাইনাস করা হচ্ছে। যেভাবে আওয়ামী লীগ মাইনাস হয়ে গেল, জাতীয় পার্টি মাইনাস হচ্ছে, এখন কিন্তু আপনার একইভাবে সেম টু ভাবে স্বতন্ত্র প্রার্থীরাও কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। আপনি বলতে পারেন যে স্বতন্ত্র প্রার্থী কীভাবে মাইনাস হচ্ছে? স্বতন্ত্র প্রার্থী একটা যে কোনো রাজনৈতিক দল বেছে নিক। কেন? আমা আমি একজন ভালো মনের মানুষ, আমি একজন ডাক্তার, আমি একজন প্রধান শিক্ষক বা আমি একজন কলেজের প্রফেসর বা আমি একজন গণ্যমান্য এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসেবে সুসম্পর্ক সবার সাথে আমার আছে, আমার একটা আত্মবিশ্বাস আছে, আমি যদি সেখানে নির্বাচন দাঁড়াই মানুষ আমাকে ভোট দিবে, আমি ভালো একটা সম্পর্ক সবার সাথে সুসম্পর্ক তৈরি করছি। কিন্তু সেখানে আমি যদি কোনো রাজনৈতিক দলে যাই, আমি রাজনৈতিক দলকে পছন্দ করি না, কারণ যারাই যা তারাই দুর্নীতি, লুটপাট এবং তাদের খাওয়া, তাদের বিভিন্ন জায়গায় ঠিকাদারি জিনিসপাতি নিয়ে তারা ধাওয়া পাল্টা খাওয়া দাওয়া এবং এক দলকে আরেক দলকে ধাওয়া, মামলা হামলা বিভিন্ন কিছু শিকার হতে হয়। কিন্তু আমি মনে করি সেগুলো আমি বিশ্বাস করি না এবং সেগুলোতে আমি যাবো না। ধরেন আমি একজন স্বতন্ত্র প্রার্থী, তাহলে আমার উপায়টা কি হবে? অবশ্যই আমার কাজটা হবে যদি পেয়ার পদ্ধতি নির্বাচন হয় আমার কিন্তু স্বতন্ত্র হিসেবে আমার কোনো মূল্যায়ন থাকবে না। এর জন্য কিন্তু নাহিদ ইসলামরা এই স্বতন্ত্র যে পেয়ার পদ্ধতি নির্বাচন নিম্নকক্ষে তারা বাতিল করেছে। আর উচ্চকক্ষ যেটা হচ্ছে সেটা সবাই মিলে যাকে এমপি মন্ত্রী বানাবে বা বিভিন্ন কিছু বানাবে, সেটাই কিন্তু উচ্চকক্ষের পরিবেশটা। যাই হোক, আমি নাহিদ ইসলামরা কিভাবে দ্বিগুণ শক্তি পাচ্ছে, তারা এখনো পর্যন্ত কোনো জোটের সাথে যাচ্ছে না। তারা বলছে যে আমাদের সাথে কেউ যদি জোটে আসতে চায় তাহলে তাদেরকে স্বাগত জানাবো, কিন্তু তারা আপাতত এখনো মানে কাদের সাথে নির্বাচন করবে, কাদের সাথে জোট করবে সেই সিদ্ধান্ত এখনো তারা নেয় নাই। কিন্তু ncp টা আসলে যারা শিক্ষিত, যেখানে ncp র বেশিরভাগ শিক্ষিত লোক, ইয়ং জেনারেশন, যুবক, তারা কিন্তু আসলে মানুষের দেখেন ncp তে যারা আছে তারা গ্রামের গ্রামের সাথে সম্পর্ক আছে, তারা গ্রামে থাকে, গ্রামে বসবাস করে এবং তাদের একটা আত্মবিশ্বাস আছে এবং তারা মানুষের সাথে কিভাবে মিলেমিশতে হয় এবং মানুষের কথাবার্তা তারা জানে। যেই কারণে তারা আসলে পেয়ার পদ্ধতি নির্বাচনে এই নিম্নকক্ষ তারা চাচ্ছে না এবং তারা আগে থেকে নাকচ করে দিয়েছে, তারা পেয়ার পদ্ধতি নির্বাচনে বিশ্বাসী না, এই নিম্নকক্ষে পেয়ার পদ্ধতি নির্বাচন তারা বিশ্বাসী না। এখন কথা হচ্ছে তারা দ্বিগুণ শক্তিতে যাচ্ছে, তারা বিভিন্ন দেশে সফর করছে, রাজনৈতিক অঙ্গনে সফর করছে, কিভাবে দুর্নীতি বন্ধ করা যায়, কিভাবে দেশকে ভালো সুন্দর পথে নিয়ে যাওয়া যায়, সেই জন্য তারা কাজ করছে। আমরা অনেক দেখছি। এর মধ্যে আপনার ডক্টর ইউনূসের সাথেও তাদের ওঠা বসা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা সুসম্পর্ক রেখেছে, রেখে গিয়েছে। এবং আগামী রাজনীতি তাদের ভবিষ্যৎ কি হবে, এখন তারা বলছে যে আমাদের আগামীতে কোনো ক্ষমতা যাওয়ার জন্য বা প্রেক্ষাপটে আমাদের ক্ষমতার কোনো প্রয়োজন নাই। তারা ক্ষমতা একবারে নাকচ করে দিয়েছে, আমাদের ক্ষমতা প্রয়োজন। আমাদের ক্ষমতা কথা হচ্ছে সুষ্ঠু সুন্দর নির্বাচন এবং গ্রহণযোগ্যতা নির্বাচন এবং এই যে বাংলাদেশে যত আর দুর্নীতি এবং হতে না পারে। এখন আমি মনে করি যে বাংলাদেশে আসলে দুর্নীতি মুক্ত সম্ভব। এখন আপনি বলতে পারেন হ্যাঁ সম্ভব। আমি মনে করি এই বাংলাদেশে দুর্নীতি সম্ভব না। আপনি বলেন যে যাই ক্ষমতায় আসবে সেই দুর্নীতি করবে, সেই গাড়ি করবে, সেই বাড়ি করবে। দুর্নীতি কখন হবে না? প্রতিটি নেতাকর্মীর জন্য যদি একটা টাকা বরাদ্দ থাকে একটা সরকার থেকে, সরকার থেকে যদি একটা নেতাকর্মী ওয়ার্ড পর্যায়ে আছে, তার সরকার থেকে যদি পাঁচ হাজার বা দশ হাজার টাকা একটা বেতন থাকে, একটা নেতাকর্মী ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে জেলা পর্যায়ে একটা নেতাকর্মী নাই বেতন, সে কি বাড়ির জমিন বেচে নিয়ে কি আপনার এই রাজনীতি করবে? দশ টাকা নাই। আপনি দেখেন তাদের জন্য একটা ওয়ার্ড ইউনিয়ন যতগুলো সভাপতি অমুক তমুক আছে, যে সেক্রেটারি প্রতিটা দলের আছে, তাদের কোনো বেতন আছে? বেতন নাই। তাহলে তারা কি করবে? আজকের পাঁচ কেজির একটা চালের রিলিফ দিচ্ছে, সেটা বিক্রি করবে। আজকের একটা ভাতার কার্ড আসছে, সেখানে একজনের ভাতার কার্ড দিয়ে দশ হাজার টাকা নেবে। আরেকজন আজকে চালের বস্তা আসছে পঞ্চাশটা, সেটা বিশটা বিক্রি করে তিরিশটা জনগণকে দাবা দাবা কিছু দিয়ে বোঝাবে। আসলে কি দুর্নীতি সম্ভব?
আপনি দেখেন যে এক টাকা চালানো নাই, কোনো মতন একটা রাজনীতি করে বা দুই এক টাকা আছে, তিনি লক্ষ লক্ষ টাকা করে সুরাবন করতেছে, জায়গায় জায়গায় ঘুরে ফিরে করতেছে এবং দেশের বাইরে বাড়ি গাড়ি করতেছে, দেশে বাড়ি গাড়ি করতেছে এবং রাজনৈতিক পাওয়ার দেখাইতেছে। তাহলে কি বাংলাদেশে কি দুর্নীতি সম্ভব? আপনারা দেখেন স্কুলের স্কুল শিক্ষক নিয়োগ করছে, আপনারা এই যে মিডিয়াতে দেখছেন আগেও দুর্নীতি, এখনো কিন্তু দুর্নীতি, সেই দুর্নীতি কই বন্ধ হয়েছে? স্কুলের যে প্রধান ধরেন স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ করেছে, সেই নিয়োগের জন্য আপনারা পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দেওয়ার পরে দেখবেন হলে সবগুলাই যায় আপনার অটোমেটিক প্রশ্ন দিয়ে দিছে, যতই নিরাপত্তা দেন সেই নিরাপত্তা পুলিশের ভিতরে দিয়ে কি দেবে যে মনে করেন যে তাদের কাছে পৌঁছে, তারা সেই প্রশ্ন দিয়ে পরীক্ষাতে পাশ করছে এবং কি বিশ লাখ বা পনেরো লাখ টাকা বাজেট করে তারা ওখানে শিক্ষক হয়েছে। সেনাবাহিনীতেও অহরহ আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় আমরা দেখি যে বারো লাখ পনেরো লাখ ষোলো লাখ টাকা দিয়ে চাকরি নিচ্ছে, কিন্তু এই টাকাগুলো নিচ্ছে কি? কি দুর্নীতি কমিশন? এই যে দুর্নীতি দমন বা দুর্নীতি কমিশন যা আছে, দুদক আছে, কি সংস্থা করছে? এই যে বাংলাদেশের যে একটা দুর্নীতির প্রভাব, সেটি কিন্তু আসলে মুক্ত করা সম্ভব, কিন্তু হতে পারে কিছুটা সম্ভব যে বেশি দুর্নীতি হলে সেটা কিন্তু একটা আইনের আওতায় নিয়ে এসে দুর্নীতিটা কমানো সম্ভব। কিছুদিন আগে একটা বলেছিলেন একজনে, যাই হোক আমার নামটা খেয়াল নাই, তিনি বলেছেন যে দুর্নীতি যদি বন্ধ করতে হয় তাহলে আপনি যে কার্ড সিস্টেম করে টাকার সিস্টেম করতে হবে, যে যদি হাতে আদান প্রদান করা হয় সেক্ষেত্রে দুর্নীতিটা বেশি। যদি একটা প্লে কার্ডের মতো অন্যান্য দেশে যে প্লে কার্ডের মতো আপনি বাজারে গেছেন দশ টাকার মাছ নিয়েছেন বা একশো টাকার মাছ নিয়েছেন, সেই প্লে কার্ডের মাধ্যমে আপনি টাকা দিয়ে দিচ্ছেন, কিন্তু হাতে কোনো টাকা পাওয়া যায় না। একজন অফিসারকে ঘুষ দিতে গেছেন, সেই ঘুষে আপনি দশ টাকা দিচ্ছেন, ঘুষ ধরেন পঞ্চাশ টাকা ঘুষ দিচ্ছেন, সে প্লে কার্ডের মাধ্যমে দিবে। আর প্লে কার্ডের মাধ্যমে তিনি নিতে চাবে না, কারণ প্লে কার্ডের যখন তখন প্রমাণ থাকবে, যখন তখন তার চাকরি যাইতে পারে। এরকম একটা তখন ঘুষের একটা পরিস্থিতি খুব কমবে। আপনি দেখেন ঢাকা কাস্টম হাউসে প্রতিদিন স্বর্ণ অমুক তমুক গাঁজা মদ অমুক ধরা পড়ছে, বিভিন্ন কিছু ধরা পড়ছে, অবৈধ জিনিস নিয়ে আসছে, শেষ। এই যে একটা দুর্নীতি, তাহলে কি ncp যে দ্বিগুণ গতি এগিয়ে যাচ্ছে, ncp যে দুর্নীতি করার বন্ধ করার চেষ্টা করছে, তারা কি পারবে? রাজনৈতিক শক্তি আছে তাদের? না, তারা একটা ছোট রাজনৈতিক শক্তি এবং তার মধ্যেও কিছু কিছু মানুষ ncp যারা দায়িত্ব আছে তারা দুর্নীতি করে বসে থাকে। আমরা মনে করি যে ncp আগামী দিনে একটা তাদের অবস্থান স্পষ্ট করেছে এবং আগামী নির্বাচনে তারা আরো স্পষ্ট করবে এবং তাদের এই জন্যই কিন্তু তাদের একটা জনপ্রিয়তা অন্যরকমের হয়ে যাবে। একসময় দেখা যায় ncp আরো জনপ্রিয়তা হবে, কারণ ক্ষমতার লোভের কোনো চেষ্টা করছে।